হ্যাঁ। দিদিমণি দেখ স্যার কি সুন্দর।
টিফিনের ব্যবস্থা করছে।
PDF.
সব মানে ওই নাইন ম্যাচ এখন সব।
তোমরা ফুল দাও, আমি ফুল দিয়েছি।
কি উদ্দেশ্যে?
এখানে আমাদের এই যে গত 22/9/2024-এ যে বন্যা প্লাবন হয়েছে, তার ফলে আমাদের যে প্রতিদিনের ছাত্রছাত্রীদের ক্লাসরুম, সেই ক্লাসরুমগুলি ব্যবহার্য আর করা যাচ্ছে না। তো সেহেতু আমরা আমাদের ত্রিপুরা সর্বসাধারণ এবং বিভিন্ন প্রাইভেট এজেন্সি বা লিমিটেড যারাই আছে, বিভিন্ন হৃদয়বান মানুষ, সবার কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিতে চাই। সেখানে গভর্নমেন্ট আমাদের যে সহযোগিতা করছে, যেখানে একটা প্রাইভেট স্কুলকে সহযোগিতা করতে পারে না, কিন্তু আমরা বিভিন্নভাবেও তাদেরও সহযোগিতা পেয়ে যাচ্ছি, কিন্তু সেটা প্রয়োজনের তুলনায় খুব কম। তো আমরা এক্ষেত্রে যেটা, যেই স্কুল বিল্ডিং যেটা ড্যামেজ হয়েছে, আমাদের ফ্লোরটা একদম পুরো ড্যামেজ হয়ে গেছে, সেখানে আমরা ওই বার্তাটা পৌঁছে দিতে চাই আপনাদের মাধ্যমে যে যদি আমাদের এই স্কুলের জন্য আপনারা সহযোগিতার হাত সবাই বাড়িয়ে দেয়, তাইলে আমাদের বিদ্যালয়ের কচিকাঁচা ছাত্রছাত্রীরা উপকৃত হবে।